আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের একটা বিকাশ থেকে আপনারা 27 টাকার মতো ইনকাম করতে পারবেন। তো সেটার জন্য আপনাকে প্রথমে আপনার নিজস্ব বিকাশ অ্যাপে যেতে হবে, পুরো ফ্রিতে। ট্রিক্সটা ফলো করুন। প্রথমে বিকাশ অ্যাপসে আসবেন, আসার পরে আমার যেই নাম্বারে বিকাশটা খোলা আছে আমার সেই নাম্বারে রিচার্জ করতে হবে। ওকে, আমি রিচার্জ অপশনে গেলাম, দেন আমার এই গ্রামীণ সিম এটাতে আমি করলাম। এখন আমার এখানে অপারেটর সিলেক্ট করবো। অপারেটর সিলেক্ট করার জন্য ওই যে কোনায় দেখেন গ্রামীণ ফোন লেখা, ওইখানে সিলেক্ট করবো। ওইখানে আমি বাংলালিংক সিলেক্ট করবো। বাংলালিংক সিলেক্ট করার পর আমি এখানে 35 টাকা সিলেক্ট করবো। রিচার্জ কনফার্ম করুন। ওকে, আমার রিচার্জ হয়ে গেছে। আমি কিন্তু বাংলালিংক সিলেক্ট করছি। ওকে, হোমে ফিরে যাই। এখন যদি আমি দেখি, দেখেন 35 টাকা রিভার্সাল এসে পড়ছে। 35 টাকা আমি রিচার্জ করছি, 35 টাকা আমার ফেরত এসে পড়ছে। আমার রিচার্জটা হয় নাই। কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল? সে দেখাচ্ছে না। আচ্ছা, আমি আরেকবার দিয়ে দেখি। সিলেক্ট 35। ওকে, এখন যদি আমি চেক করি, ওকে, আমার কিন্তু ক্যাশব্যাক হয়ে যে এসে পড়ছে। ওকে, ক্যাশব্যাক কত আসলো? ক্যাশব্যাক কত আসলো? 12 টাকা, 12 টাকা, 12 12 12, আর একটা 15 আসার কথা, 12। আচ্ছা, 12 টাকা, ফিল্ড। আচ্ছা, আমি কি আর একবার ট্রাই করে দেখি। 12 টাকা আইছে, আর 15 টাকা আসার কথা। দুইবারে 12 টাকা 15 টাকা আসবে। বাংলালিংক সিলেক্ট, দেন হচ্ছে 35। ওকে, রিভার্সাল ফেল। এই তো এসে পড়ছে, ওই যে আরেকটা ক্যাশব্যাক এসে পড়ছে। ওকে, ওই যে 15 টাকা এসে পড়ছে, 12 টাকা 15 টাকা, তাহলে 27 টাকা। একটা সিম, বিকাশ সিম থেকে একটা নাম্বারে 27 টাকায় পাবেন। আপনার এটা হচ্ছে যে নাম্বার বিকাশ করলো ওই নাম্বারে করবেন এবং সিলেক্ট করার সময় বাংলালিংক সিলেক্ট করবেন। ওকে, আবার বাংলালিংক সিম যাদের আছে খোলা তাদের আবার বাংলালিংক সিমে রিচার্জ করে দিয়েন না। ওকে, তাহলে কিন্তু সমস্যা। রিচার্জ অন্য অপারেটর খোলা আছে, আপনার বাংলালিংক সিলেক্ট করে রিচার্জ করতে হবে, 35 টাকা রিচার্জ করতে হবে। প্রথমবারে হবে না, দুইবারে, পরে দুইবারে করবেন। আপনি পুরো ভিডিওতে দেখতেই পারলেন।